আপনারা দেখতে পাচ্ছেন লন্ডনে লন্ডনে উৎসব মহল পরিবেশ আলতাব আলী পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন খুনি হাসিনার পতন হয়েছে, স্বৈরাচার নিপাত গিয়েছে, আল্লাহর রহম হয়েছে বাংলাদেশের জমিনে। আপনাদের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আজকের অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
জি।
দীর্ঘদিনের আন্দোলনের একটি ফসল। আমরা যেটা গল্প শুনেছি ইতিহাস থেকে, 26শে মার্চের গল্প শুনেছি, 16ই ডিসেম্বরের গল্প শুনেছি, আজকে নিজ চোখে দেখলাম।
আজকে চোখে দেখলাম। আলহামদুলিল্লাহ।
পূর্বে আমার বাবা, আমার পূর্বপুরুষরা যে কাজ করেছিল, এখন আজকের এই দিনে আমরা সেই আনন্দ একইভাবে অনুভব করছি। তবে আমি এই বিজয়ের সাথে সাথে আমি এটাও বলতে চাই, প্রতিটি রক্তের প্রতিশোধ আমরা নিব, প্রতিটি হত্যার বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাংলার জমিনে যাবে ইনশাআল্লাহ।
Thank you.
How do you feel?
আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি, স্বৈরাচার পতন হয়েছে। বাংলাদেশ থেকে ওনার স্বামীর কাছে ভারতে চলে গেছে, জানি না ওখানে কি হবে। বাংলাদেশে ফিরে আসলে ওর যেন ফাঁসি হয় এই
বাংলাদেশে ভারত রাখে নাই তাকে।
Yeah.